ছুটিতে স্পেন গেলেও হোম অফিস করেছেন হাভিয়ার কাবরেরা। ভিডিও কলে হয়েছে সমিত সোমের সাথে কথা। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট মিলবে শনিবার থেকে, ঘরে বসেই কাটা যাবে অনলাইনে। ক্যাভালরি জার্সিতে সকালে সমিত সোমের ম্যাচ আবার ব্রিটিশ কলম্বিয়াতে, প্রতিপক্ষ ভ্যাঙ্কুভার। ট্রমাটাইজড হওয়ায় পাকিস্তান যাচ্ছেন না নাহিদ রানা। আরব আমিরাতের কাছে হারলেও বিসিবি বিব্রত না। No vacation for national team football team head coach Javier Cabrera করেছেন ওয়ার্ক ফ্রম হোম। বিশ দিন পর স্পেন থেকে ঢাকায় ফিরে জানালেন ভিডিও কনফারেন্সে কথা হয়েছে সমিত সোমের সাথে। ভুটান আর সিঙ্গাপুর ম্যাচ পরিকল্পনা করেছেন হামজা ও ফাহমিদুলকে নিয়েই।
বাংলাদেশে প্রবেশের পথ, এই পথ দিয়েই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হেড কোচ হিসেবে হাভিয়ার কাবরেরার আসা যাওয়ার মেয়াদ আগামী বছরের এপ্রিল পর্যন্ত। এই সময়ে নিজ দেশ স্পেনে চলবে যাওয়া আসা। গেল বিশ দিন সেখানে তিনি জাতীয় দলের নেক্সট ম্যাচের পরিকল্পনা সাজাতেই ব্যস্ত ছিলেন। সবথেকে বেশি খুশির খবর শামিত সোমের ফিফার ক্লিয়ারেন্স পাওয়া। ভিডিও কনফারেন্সে নিয়মিত হয়েছে কথা। গেল কয়েক বছরে বাংলাদেশের ফুটবল উন্মাদনা কিরকম সেটা হাভিয়ার কাবরেরা বুঝেই গেছে। তবে সেই উন্মাদনা যে এখন অনেক গুণে বেড়ে গেছে সেটাও কিন্তু টের পাচ্ছে। এখন সামনে কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচ, একটা ভুটানের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ, তারপরের ম্যাচটাই কিন্তু বাছাই পর্বে সিঙ্গাপুরের সঙ্গে। সব মিলিয়ে কথা বলবো কাবরেরার সঙ্গে। Cabrera, very short time Shamit Shome get clearance from FIFA.
Yeah, that's uh, very good news. Uh, a good player. I've been uh, following up for a long time on him. I had the chance to speak with him, I think it was uh, a week ago. He's also very excited. Uh, he's doing uh, he's doing very well now. His team is doing much better. We already talked uh, last week, explaining a little bit about.
সফরে যাচ্ছেন না পেসার নাহিদ রানা, যাবেন না ফিল্ডিং কোচ ও ট্রেনারও। কিছুটা অস্বস্তি নিয়ে টাইগাররা পাকিস্তান গেলেও সমালোচনা চলছে আমিরাতের বিপক্ষে লিটনদের হেরে যাওয়াতে। তবে বিব্রত নন ক্রিকঅফ চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম।
ছবিটা পুরনো, কিন্তু নাহিদ রানা নতুন করে দেশে ফিরে আসছেন পুরনো এই ছবিটার মতো। পিএসএল এ খেলতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাত রানাকে করেছে মানসিক অবসাদগ্রস্ত। তাই পাকিস্তানে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে রাজি নন এই নিউ সেন্সেশন। তার মতোই দলের সঙ্গে পাকিস্তান যেতে চান না tiger fielding coach James Pamment ও ট্রেনার নাথান কেলি।
নাহিদ যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিকভাবে ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে, তো সেটা সেটাই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। বাট অন্য দুজন আমরা জানি যে ওরা ওরা এই ধরনের ঘটনার মুখোমুখি হতে চায় না, এই ধরনের সিচুয়েশন আসলে সাধারণত অ্যাভয়েড করতে চায়, সেটাই হয়তো তাদের কারণ। আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সব কিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে একটু অন্যভাবে চিন্তা করতে এবং নিজেদের মত বদলাতে এবং শেষে দলের সাথে যেতে। আমাদের চেষ্টা আছে যে তাড়াতাড়ি গিয়ে ম্যাচটা শেষ করে দিয়ে চলে আসা। সেক্ষেত্রে ছেলেদের মধ্যে যে কিছুটা অস্বস্তি আছে সেটাও কিছুটা কমবে, সব কিছু মিলিয়ে।
সব শঙ্কা পেছনে ফেলে ক্রিকেটাররা পাকিস্তান যাচ্ছে, কিন্তু অস্বস্তিও আছে। তার মধ্যে আমিরাতের সঙ্গে হেরে পুরো দলের আত্মবিশ্বাস তলানিতে। মাঠে বসে সেই হার দেখেছেন বিসিবি প্রেসিডেন্ট ও ক্রিক অপস চেয়ারম্যান। এমন হার নাজমুল আবেদিন ফাহিমকে কতটা বিব্রত করেছে?
না, I am not embarrassed, to be honest, embarrassed না, কারণ আমি না না এম্বারেসড না। আপনি যদি ইউএইর কথাই বলেন যে হ্যাঁ, ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বাট এটা একটা এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা এটা এটা আমাদেরকে কিছুটা হলেও জাগিয়ে তুলবে, আমাদের অ্যাটেনশনটাকে ঠিক জায়গায় নিয়ে আসবে। আমরা কিছু কিছু ভুল করেছি কিন্তু এই ম্যাচে, নয়তো হয়তো এই ম্যাচে আমরা জিতে পারতাম। এই ম্যাচে অনেক পজিটিভস আমাদের ছিল। কিন্তু
অনেক ক্রিকেটারই জাতীয় দলে আসছেন পরিণত না হয়ে, এমন অভিযোগ কিংবা কষ্টের কথাই বললেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তার মতে মেধা আছে, কিন্তু পরিস্থিতি না বুঝে খেলতে পারাতেই হোঁচট খাচ্ছে। এইচপি ও এ দলের কার্যক্রম বিসিবি আরও মনোযোগ বাড়ানো প্রয়োজন বলে মনে করছেন কোচ সালাউদ্দিন।
আমার মনে হয় ছেলেরা বুঝতে পারছে যে আসলে তাদের আমরা আসলে এই স্টেজে আসলে আমরা থাকতে চাই না।
সত্যিই কি বুঝতে পেরেছে শান্ত লিটনরা? এখনও তো দুর্বল জিম্বাবুয়ে আর আরব আমিরাতের বিপক্ষে হেরে মুখ লুকাতে হয়। মিলছে কারি কারি টাকা, মিডিয়া কাভারেজও কম নয়। নেই শুধু বাইশ গজে পারফরমেন্স। টেস্ট আর টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নয়, পছন্দের ওডিআই ফরম্যাটে এখন দশ নম্বরে। বিশ্ব ক্রিকেটে আর কত নিচে নামবে টিম বাংলাদেশ?
বাংলাদেশের কি মেধার ঘাটতি না ট্যালেন্ট আছে মাঠে বা ওই সিচুয়েশন অনুযায়ী ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে তারা ব্যর্থ হচ্ছে, কোনটাই ঘাটতি আসলে?
অনেক কিছু চেঞ্জ করার দরকার আছে। আমাদের এইচপি বলেন, আমাদের ধরেন যারা টাইগারে আছে তাদেরকেও, সেখান থেকেও আসলে আমাদের অনেক কিছু চেঞ্জ করার দরকার আছে। আর এইচপিটা খুব ইম্পর্টেন্ট জায়গা। এইচপি এইচপি এই জায়গাটা আসলে আর আমার মনে হয় আরও ভালোভাবে কাজ করা উচিত, কারণ অনেক জিনিস আমাদের যেটা ন্যাশনাল টিমে বলতে হইতেছে সেটা আসলে আমাদের বলা উচিত ছিল না, আমি যেটা মনে করি, আমি যেটা ফিল করি।
তৈরি হয়ে আসতো এরকম।
হ্যাঁ, এটা অনেক কিছুই আসলে আমাদের ওইটা একটা ন্যাশনাল টিমের ছেলের আসলে বলা উচিত না, আমি যেটা মনে করি, বাট আমাদের হয়তো বলতে হইতেছে। তার মানে হয়তো আমাদের কোথাও না কোথাও কিছু আসলে আগে থেকে হয়তো আমরা শিখে আসতেছি না, বা এটা পরে এসে শিখতে হইতেছে। সো এই
অন্য অনেক দেশের ক্রিকেটারদের চেয়ে বেতন কিংবা ম্যাচ ফি বেশিই পাচ্ছে টাইগাররা। প্রশ্ন ওঠে, দেশের জয়ে বড় অবদান রাখা, বিশ্বমানের পারফর্মার হওয়ার সেই জেদ, চেষ্টা আর ক্ষুধা আছে কি ওদের?
বেতন বাড়াতে মনে হয় আপনারা খুশি না, বা আমাদের ম্যাচ ম্যাচ ফিজ।
আচ্ছা, না, আমার মনে হয় যে অনেকদিন পরে আমাদের ম্যাচ ফিজ বেড়েছে, বোর্ড হেল্প করছেন আমাদের, এটা অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। আর কি হলে আসলে আমরা ভালো করব জিনিসটা এরকম না, জিনিসটা আমার কাছে মনে হয় যে ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট, ভালো ক্রিকেট চেষ্টা থাকাটা, দায়িত্ব নিয়ে খেলাটা খুব ইম্পর্টেন্ট আমার মনে।
আইপিএলে দিল্লির বাঁচা মরার ম্যাচে জ্বলে উঠলেন মোস্তাফিজুর রহমান। চলতি সিজনে উইকেট তুলে নেওয়ার পাশাপাশি করলেন ইকোনমিক্যাল বোলিং। পাওয়ার প্লে থেকে ডেথ ওভার সবখানেই ফিজ ছিলেন।
একদিকে do or die ম্যাচের চাপ, অন্যদিকে চড়া দামে কাঁধে বড় দায়িত্ব। অতিরিক্ত প্রেসারে ভেঙে না পড়ে উল্টো জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান। মুম্বাইয়ের ক্রাউড থামাতে সময় নিলেন মাত্র দুই বল। প্রথম ওভারেই শিকার করলেন বিগ ফিশ রোহিত শর্মার উইকেট। আইপিএলের প্লে অফ খেলতে মুম্বাইকে হারাতেই হবে দিল্লিকে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে ঠাঁই পেলেন না কাপ্তান আকসার প্যাটেল। অধিনায়কের দায়িত্ব ফাফ ডুপ্লাসির কাঁধে। গুরুত্বপূর্ণ ম্যাচে ফিজের কাঁধেও বড় ডিউটি। পাওয়ার প্লের তৃতীয় ওভারে টাইগার পেসারের হাতে বল তুলে দিলেন কাপ্তান। অবশ্য হতাশ করলেন না মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারের শুরুর বল থেকে এলো এক রান। এর পরের বলে করলেন কুপোকাত। রোহিত শর্মাকে তুলে চলতি সিজনে করলেন উইকেট শিকারের শুরু। নতুন বলের ধারে ফিজকে মোকাবেলা করতেই হিমশিম মুম্বাই ব্যাটারদের। নিজের প্রথম ওভারে দুইটা ডট বলে এক উইকেটে তিন রান দিলেন কাটার মাস্টার। ফের পঞ্চমে চার ওভার বোলিং শেষে দলের সবচাইতে বেশি ডট বল দেওয়ার রেকর্ডটা তারই দখলে। একের অধিক উইকেট না পেলেও চোখ আটকে যাবে স্কোরবোর্ডে ডট বলের দিকে। চব্বিশ বলের দশটা বলই ডট দিয়েছেন ফিজ। ত্রিশ রান খরচায় শিকার করেছেন মোটে এক উইকেট। উইকেটের দিক থেকে বিবেচনা না করলেও ডট বলের দিক থেকে অন্যান্য পেসারের তুলনায় মুস্তাফিজের বোলিং ফিগার বেস্ট বলতেই হবে।
সৌম্য সরকার ইনজুরিতে পড়ায় বাংলাদেশ-পাকিস্তান ম্যাচ খেলবেন মেহেদী হাসান মিরাজ।